আজকে আমি স্ক্যাল্প সোরিয়াসিস নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো স্ক্যাল্প সোরিয়াসিসটা যখন হবে তখন দেখবেন যাদের স্ক্যাল্প সোরিয়াসিসটা হয়ে থাকে সেটা মাথায় হয়, আর যখন সেটা হয় তখন প্রচণ্ড ড্যান্ড্রফ হয়। আর প্রচণ্ড ড্যান্ড্রফটা সেই কারণে হয় যখন এই স্ক্যাল্প সোরিয়াসিস চর্মরোগটা হয়ে থাকে মাথায়, তখন মানে মাথাতে প্রচণ্ড চুলকানি হয়, লালচে ভাব হয়। এরপর চুলকানোর পর মাথা থেকে একটা শাইনি চকচক করছে হোয়াইট বা সিলভার রূপোর মতো খুশকি বা ড্যান্ড্রফ পড়তে থাকে। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে সেটাকে স্ক্যাল্প সোরিয়াসিস বলে। তো সেটা দূর করার জন্য একটি খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে মারক সল। তো মারক সল 200 CH potency এই ওষুধটা দিনে দুবার নেবেন, যে ডাইরেক্টলি জিভে দিয়ে দু ফোঁটা করে সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর সময় ডাইরেক্টলি জিভে দিয়ে দু ফোঁটা খাবেন। আর মারক সল 200 CH পটেন্সিটা যেদিন থেকে নেওয়া শুরু করবেন সেদিন থেকে তিনটা আমি ওষুধের কথা বলবো হোমিওপ্যাথি। এই তিনটা ওষুধ আমি প্রত্যেকটা সোরিয়াসিস চর্মরোগের কেসে দিয়ে থাকি। এর সঙ্গে পার্টিকুলার যে শরীরের অংশে সোরিয়াসিসটা হচ্ছে সেটার জন্য একটা পার্টিকুলার হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি। তো যে তিনটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো সেটা হচ্ছে R65 এবং R21। তো R65 ওষুধটা মারক সল নেওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট পর নেবেন, 15 থেকে 10 ফোঁটা 4 ভাগের 1 ভাগ নর্মাল জলের মধ্যে দিয়ে নেবেন। এরপর R65 নেওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট পর R21টা নেবেন, সেমভাবে 10 থেকে 15 ফোঁটা 4 ভাগের 1 ভাগ নর্মাল জলের মধ্যে দিয়ে নেবেন। এর 5 থেকে 10 মিনিট পর বায়োকেমিক কম্বিনেশন নাম্বার 20 সেই ওষুধটা নেবেন। এটা ছোটো ছোটো ট্যাবলেট হয়ে থাকে, 6টা বা 7টা ট্যাবলেট আপনারা চুষে চুষেও খেতে পারেন, আবার অল্প একটু জলে গুলেও খেতে পারেন। তো এই তিনটা ওষুধ দিনে তিনবার নেবেন, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে। আর মারক সল দিনে দুবার। আর মার্কসলটা আপনারা 15 দিন নেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে মাথার মধ্যে যে চুলকানি ভাবটা সেটা আস্তে আস্তে কমবে। যখন এটা মাথায় চুলকানিটা কমা শুরু করবে তখন আপনাদের অনেকটা ভালো লাগবে। মানে চুলকানি ভাবটা থাকলে শরীরে অনেক উপদ্রব হয়, আর চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়, এরপরে মানে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়, চুল পড়ে। তো এই চর্মরোগটা থেকে অনেক সমস্যা হয়ে থাকে মাথায়। তো যখন 15 দিন পর থেকে দেখবেন ভালো লাগছে, তখন সেটা 2 মাস কন্টিনিউ করবেন, আর বাকি ওষুধগুলি এটার সঙ্গে চালিয়ে যাবেন টানা 6 মাস। তো 6 মাস নেওয়ার পরে দেখবেন কতটা ভালো লাগছে। আর এর সঙ্গে ডায়েট চার্ট হবে, তাজা শাক সবজি খাবেন, তাজা ফলমূল খাবেন, আর হালকা পাতলা যোগা করবেন, স্ট্রেস কম নেবেন আর চিন্তা কম করবেন। অনেক সময় স্ট্রেস, ডিপ্রেশন এইসব কারণে কিন্তু যে কোনো শরীরের রোগ থাকলে সেটা বৃদ্ধি হওয়ার প্রবণতা পায়। তো সেজন্য মাইন্ডটাকে সবসময় ফ্রেশ রাখবেন আর এই ওষুধটা নেবেন। আর কোনো যদি আপনাদের কোনো ডাউট বা কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাদের এই সমস্যা কষ্ট পাচ্ছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। Thank you.